অবশেষে কেটে ফেলা হলো বহুল আলোচিত কথা বলা গাছ। গাছ কথা বলছে, আঘাত করলে কান্না করছে, সালামের উত্তর দিচ্ছে, তাও আবার নারী কণ্ঠে। এমন গুজব ছড়িয়ে পড়লে চারিদিকে হইচই পড়ে যায়। দান হিসেবে গাছের গোড়ায় টাকা পয়সাও জমা হতে থাকে। শেষমেশ গাছ কথা বলছে এমন তথ্যের সত্যতা না মেলায় কেটে ফেলা হয়েছে গাছটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় কিছু ভালো ভালো যুবক আছে, তাদের কারণে এই ভণ্ডরা নতুন করে মাজার তাদের ব্যবসা করতে পারতেছে না। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে একটা গাছের গুজব উঠেছে গোপালগঞ্জে। সেখানে বাংলাদেশের প্রধান সারির সকলগুলো গণমাধ্যম যে ওখানে নিউজ করতেছে, মানে ওটা ছাড়া মনে হয় বাংলাদেশে আর কোনো নিউজই নেই। তো কি নিউজ হচ্ছে যে গাছে কান পাতলে নাকি গাছ কথা বলতেছে, মহিলা কণ্ঠে কান্না করতেছে,
আপনি কান্না করেন কেন? কিসের জন্য?
সালাম দিলে সালামের জবাব দিচ্ছে।
প্রথমবার সালাম দিলাম, সালামের জবাব দিল।
এরপর আমরা শুনলাম যে সেখানে নাকি অনেকে দান করেছে, টাকা পয়সা হাদিয়া আসতেছে। তো পরবর্তীতে ওই এলাকার যুবকেরা যখন ওইগুলো দেখলো এবং তারা শুনতে পাইছে যে ওখানে একটা মাজার করা হবে, ওখানে একটা দরবার করা হবে, তখন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে গাছটা কেটে ফেলে দিয়েছে। তো এই যুবকেরা যদি এই উদ্যোগটা না নিত তাহলে ওখানে একটা নতুন দরবার হতো, একটা মাজার হতো, আর ওই ভণ্ডদের জমজমাট একটা ব্যবসা শুরু হয়ে যেত। তো ওই এলাকার যুবকদেরকে আমরা ধন্যবাদ জানাই, এই বেদাতটা তারা ভঙ্গ করে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা, ইসলামিক স্কলার, ইসলামিক বুদ্ধিজীবী মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো দর্শক চলুন আমরা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদীর মুখেই শুনে আসি সেই গাছের কাহিনী।
বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মধ্যে নাকি একটা গাছ বের হয়েছে, ওই গাছ কথা বলে। এই কথা যখন চতুর্দিকে রটে গেল, হাজার হাজার মানুষ ওই গাছের কাছে ভিড় জমাচ্ছে। কেউ ছবি তোলে, কেউ বা ভিডিও করে, কেউ বা কানটা যায় গাছের সঙ্গে লাগাইয়া দেয়। চতুর্দিকে ছড়িয়ে পড়েছে যে গাছকে সালাম দিলে সালামের জবাব দেয়, গাছেরকে কথা বললে গাছ কথা বলে, গাছের মধ্যে কান ঠেকাইলে গাছের মধ্যে গান শোনা যায়। এই কথা যখন চতুর্দিকে ছড়ে পড়লো, হাজার হাজার লোক চলে গেল গাছের কাছে। এখন চিৎকার করে বলেন, গাছ কি স্বাভাবিকভাবে কথা বলতে পারে? এলাকার কিছু কিছু ভণ্ড বলছে এই গাছের মধ্যে জিন ঢুকছে। জোরে বলেন, কি ঢুকছে?
এই জন্য জিনের কাছে গেলে সালাম দিলে জবাব দিচ্ছে, ময়ূরের কণ্ঠে কথা শোনা যাচ্ছে, বলতেছে গাছের মধ্যে ময়ূরে জিন। জোরে বলেন কি জিন? এই কথা ছড়িয়ে পড়ল। আশ্চর্য, বাংলাদেশের বড় বড় মিডিয়া কত খবর বাংলাদেশে আসল খবর প্রচার করে না, ওরা এই গাছের খবর প্রচার করলো। টিকটকাররা ভিডিও বানালো যে গাছের মধ্যে জিন ঢুকছে, কথা বলতিছে, গাছের কাছে যে মানুষ সাহায্য চাচ্ছে, জোরে কর নাউজুবিল্লাহ। মানে বলতিছে গাছ যেহেতু কথা বলতিছে, এই গাছের কাছে যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে, এই মনে করে গাছের কাছে চলে গেল। তবে ধন্যবাদ দেই, স্যালুট জানাই ওই এলাকার কিছু যুবকদেরকে। আজকে বিকেলবেলা কিছু যুবক একতাবদ্ধ হয়ে দাও নিয়ে যাইয়া, কুড়ল নিয়ে যাইয়া ওই গাছটাকে কেটে একেবারে কেল্লা ফতে করে ফেলছে। আল্লাহ আকবার বলেন। এই সমস্ত যুবকদেরকে স্যালুট দেই, যুবকদেরকে ধন্যবাদ জানাই। তার মানে বোঝা গেল শিরিক এবং বিদাতকে ধ্বংস করার জন্য এইরকম ইমান দীপ্ত কিছু যুবকের দরকার। কথা কন না কে? চিৎকার করে বলেন, কল্যাণ করতে পারে কে? ও কল্যাণ দেবে কে? আর হাজার হাজার লোক গাছের কাছে যে কল্যাণ চাচ্ছে, গাছের কাছে সেজদা করতেছে, এইরকম মাজারে যায় সেজদা করে, এইরকম লোক আছে না নাই? মাজারে কাছে বলে বাবা একটা সন্তান দাও। আমার বাড়ি বগুড়া জেলা মহাস্থানগড় আছে না নাই? আপনাদের গাইবান্ধা রংপুরের লোক বেশি যায়, শুক্রবার করে মানসা করে চলে যায়। ওই মাজারের কাছে যাওয়ার পরে মহিলা মানুষেরা পেট বার করে মাজারের সাথে ঘষাঘষি করে। নাউজুবিল্লাহ কন। বলছি যে সারা যেমন সন্তান হয়নি, বাবা যদি একটা সন্তান দেয়, নাউজুবিল্লাহ কন। এখন চিৎকার করে বলেন, গাইবান্ধা কুকুরের সন্তান হয় কয়টা? কথা কয় না। কেড়ে কুকুরের বাচ্চা হয় কয়টা? চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা বলেন তো, কুকুর কি কোনোদিন পীরের দরবারে যায় সন্তান চাইছে, বাচ্চা চাইছে? তাহলে কুকুরের বাচ্চা যদি ছয়টা পেটের মধ্যে পীর ছাড়া হয়, তা আপনার বউয়ের পেটে আল্লাহ একটা সন্তান দিতে পারবে না? বাংলাদেশের এমনও মুসলমান আছে যাদের ইমান কুকুরের চাইতেও জঘন্য। এ কথা কন, এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? মন খারাপ করতেছেন, রাগ করতেছেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? এই কুষ্টিয়া জেলার মধ্যে গত চার বছর আগে পরিভ্রমণ করতে গেছি। ওই কুষ্টিয়া জেলার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই লালন শাহর দরবারে একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দেয়া যাওয়া যায় না। কথাকে বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ যাওয়ার পরে এই বাবার গাও ধরে টেপাটেপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? আমি এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো, আমি ডাকতে বললাম, পাগল মহিলারা তোমাদের কি হলো, এই পাগলের গাও ধরে কেন টেপাটেপি করতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে আস্তে করে বাবার কাছে গেলাম, যার পরে ডাক দিয়ে লক্ষ্য করে দেখি এই বাবাটা পেশাব করার জন্য গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যাই ডাক দিয়ে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারে ফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারে ফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হুজুর আপনি বললেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর বলেন তো দেখি এই পানি কোন পানি? আমি বললাম এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। আমার নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল। একটা ফোঁটা পানি নবীর নাতি ইমাম হুসাইনকে দেওয়া হয় নাই, যে পানি ব্যাগরে নবীর নাতি শহীদ হয়ে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হোসেন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে যদি তুমি সামনের জায়গায় পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনে পানি ঠেকাতে পারবা না। এ কথা কন, এরা করে জাতে মাতাল তালে ঠিক, জোরে বলেন জাতে মাতাল। এরা শীতের দিনে ঠান্ডা লাগবে, প্রসাব করে সামনে পানি ব্যবহার করে না, কিন্তু বলেন তো পায়খানা করার পরে পেছনে পানি ব্যবহার করে কি করে না? পায়খানা করার পরে পেছনে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, আর বইও এক ঝাঁটা পিটা করে ঘর থেকে বের করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবো, বাইরে যায় কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস নে। এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? এরা আবার মাঝে মধ্যে গান গায়, কি রহমান কাতিবিন রোজগাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি। গত চার বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলা মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবার একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সফান সফা। কথা কি বুঝতে পেরেছেন? একেবারে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর।
কি আছে? আমি বললাম কি আরে পাগলা, মাল যাচ্ছু, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত সিটের বাটপারদেরকে ঝাঁটা পেটা করে দেশ ছাড়া করা দরকার। কিন্তু মনের মধ্যে কষ্ট ভাই, এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই। কিন্তু যারা কোরআনের হক কথা বলেছে, কোরআনের সত্য কথা বলেছে, এই বাংলার জমিনে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করে তেরো বছর জেলে বন্দি থেকে বিনা চিকিৎসায় ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে বিদায় করে দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না, হক কথা বললে বিপদ।